আমি আসলে আমেরিকা ভিত্তিক ক্রিকেটটা খেলি মেজর লিগে খেলি আমি মেজর লিগে অনেক ভালো পারফর্ম করি যা সবার নজরে পড়েছে এই জন্যই আমি এখানে দ্যাটস লেটার came into any and

পুরোটাই নির্ভর করে সময়ের উপর আর আপনি কি কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর আমেরিকা থেকে আমি বেশি সুযোগ সুবিধা পেয়েছি মেজর লিগে খেলার সুযোগ পেয়েছি তাই আমি ভারত আর এখনো সেই সিদ্ধান্তেই চলছে ভেরি হার্ড ডিসিশন ফর ইউ লিভ ইন এম ক্রিকেট এনি না না রাজনীতি বা অন্য কোনো ব্যাপার নেই এখানে আমি আগেই আপনাকে বললাম সব কিছুই নির্ভর করছে সুযোগ সুবিধার কথা চিন্তা করে আমি শুধু দেশ নয় পরিবার পরিজন আত্মীয় স্বজন সব ছেড়ে শুধু ক্রিকেটটাই খেলতে চেয়েছি এবং ভালো একটি জীবনযাপন করতে চেয়েছি আর সেই সব কিছু ভেবেই এই সিদ্ধান্তটা নেওয়া সো হাউ ইজ ইউএস ইস ক্রিকেট আর দে পেয়িং ইউ ওয়েল হাউ ইজ দ্য ইউএস ক্রিকেট ইজ ডেভেলপিং দিস ইয়ার্স সো হোয়াটস অফ এলাবোরেশন হোয়াটস অফ থটস ইউ হ্যাভ right এই মুহূর্তে امریکাই ক্রিকেটের অবস্থা বেশ ভালো সবাই দেখেছেন টি-20 বিশ্বকাপে আমেরিকা ভালো পারফরম করেছে আমরা পাকিস্তানকে হারিয়ে দিয়েছি সেখানে যে যেই কাজটা করুক না কেন সেই কাজের মূল্যায়ন করা হয় কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাইতো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন

do loved ones and that's what you're from maharashtra pune many of the people, cricketers are coming from maharashtra pune so are many indians are now thinking uh, are you showing their path that you sh if you don't get an opportunity leave india come to us or go to somewhere else Uh, it's to be honest সত্যি বলতে এটা কখনোই সহজ না যে নিজের দেশ ছেড়ে পরিবার ছেড়ে লাক্সারি জীবন ছেড়ে কষ্ট করা এটা সম্পূর্ণই তাদের উপর যে তারা সামনে এগিয়ে যেতে চায় কিনা সবটাই নির্ভর করে সুযোগের উপর আমি বলবো সবার উচিত নিজের মনের কথা শোনা এবং পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাওয়া like how they want to go ahead and, uh, পক্ষে আসছে না কিন্তু সবাই মিলে খুব দারুণ সময় পার করছি আমরা খুব করে চাইছি পরের ম্যাচগুলোর ফলাফল নিজেদের করে নিতে আমরা পজিটিভ চিন্তা করছি সবাই সব থেকে গুরুত্বপূর্ণ ড্রেসিং রুমের পরিবেশ যা খুবই ভালো লাগছে আমার প্লেয়ার্স লাইক ফ্রম ইন্ডিয়া প্লে কাম টু প্লে ঢাকা প্রিমিয়ার লিগ ইফ দে অফার আই ইউ উইল ইউ কাম ফর দা ঢাকা প্রিমিয়ার লিগ টু

সে খুবই ভালো একজন সময় তার কথা প্লেয়ারদের বাড়িয়ে দেয় সে বলে আমরা সবাই প্লেয়ার মাঠে আমাদের সেরাটা দেখাতে হবে তাহলেই সম্ভব আমি যদি সুযোগ পাই সাব্বিরকে বাংলাদেশের থেকে আমেরিকায় নিয়ে যেতে চাই তার স্ট্রাইক রেট দুর্দান্ত ভাবনাও যথেষ্ট ভালো

মধ্যেও কিডব্যাক বই নিয়ে যাওয়া এসব কিছুই ছিল আমার জীবন যদিও এসব স্ট্রাগল নয় কিন্তু এগুলো আমাকে একটি ভালো জীবন বেছে নিতে সাহায্য করেছে বাকি সব কিছুই নির্ভর করছে আমার পরিশ্রমের উপর আপনি নিজেকে যতটা পরিশ্রমী বানাতে পারবেন ততই ভালো জীবন পাবেন আপনি যেখানেই কঠোর পরিশ্রম করুন না কেন সেই ফল আপনি পাবেনই আমার কাছে টাকাটাই বড় কিছু নয় আমি বিশ্বাস করি পরিশ্রম

আমার মনে হয় পুরো ব্যাপারটাই নির্ভর করে প্লেয়ারদের চিন্তা ভাবনার উপর যে একজন কিভাবে নিজেকে প্রস্তুত করছে আপনার বুঝতে হবে খেলাটা কেমন এবং আপনার কি কি করার সামর্থ্য আছে সেই সামর্থ্যটাকেই বের করে আনতে হবে নিজের উপর সেই ভরসাটা থাকতে হবে যে আমি এই শটটা খেলতে পারবো ভালো করতে পারবো এখানে অনেক আছেন ক্রিকেটের পুরোটাই নির্ভর করে খেলার উপর কখনো আপনি হিরো আবার পরদিনই মনে হবে দিনটা আপনার না

হ্যাঁ বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমাদের কথা হয় তারা কেমন ভালো করছে তারা কতটা ভালো গেম সেন্স কেমন ভালো এগুলোই ক্রিকেটে ম্যাটার করে থ্যাংক ইউ